Good evening students, welcome to Pathshala. আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে কাদম্বরীর শুকনাসোপদেশের প্রথম পাঁচটি শ্লোক। তো আমরা প্রথম শ্লোকে দেখতে পাচ্ছি, আমরা পূর্ববর্তী একটা ভিডিওতে আমরা কাদম্বরী সম্পর্কে একটা আউটলাইন, কাদম্বরী কথাকাব্য সম্পর্কে একটা আউটলাইন আমরা জেনেছিলাম। আজকের এই ভিডিওতে, এই সেশনে আমরা মূল পাঠ্যাংশের দিকে অগ্রসর হচ্ছি এবং প্রথম শ্লোক আমরা দেখছি। তো দেখতে পাচ্ছি, তাতঃ চন্দ্রাপীড় বিদিত বেদিতব্যস্য অধীত সর্বশাস্ত্রস্য তে না অল্পম উপদেষ্টব্যমস্তি কেবলঞ্চ নির্গত নিসর্গত এব অভানুভেদ্যম রত্নালোকছেদ্যম অপ্রদীপ প্রভাপনেয়ম অতিগহনম তমো যৌবনপ্রভম। তো উজ্জয়িনীর রাজা তারাপীড়, তার পুত্র চন্দ্রাপীড় এবং মন্ত্রী শুকনাস আর শুকনাসের পুত্র বৈশম্পায়ন, আমরা পূর্ববর্তী ভিডিওতে আমরা সেটা দেখেছিলাম। তো এইখানে আমাদের পাঠ্য বিষয় হচ্ছে কাদম্বরীর শুকনাসোপদেশ, ঠিক আছে? তো মন্ত্রী শুকনাস যে উপদেশ দিয়েছেন সেটাই আমাদের পাঠ্য বিষয়। সুতরাং এই বইটি মানে মূল পাঠ্য বিষয়টা যেটা শুরু হচ্ছে সেটা কাদম্বরীর, সেটা মন্ত্রী শুকনাসের উপদেশ দিয়েই শুরু হচ্ছে, ঠিক আছে? তো মন্ত্রী শুকনাস বলছেন কি, দেখো বৎস চন্দ্রাপীড়, যাহা জানিবার বিষয় তুমি সমস্ত বিষয় জানিয়াছ এবং সকল শাস্ত্রই অধ্যয়ন করিয়াছ, অতএব তোমাকে সামান্য উপদেশ দেওয়ার বিষয় নাই। কেবল যৌবন সময়ে স্বভাবতই যে অন্ধকার উৎপন্ন হয়, সূর্য তাহা বিনাশ করতে পারে না, মণির আলোক ছটা ও তাহাকে উচ্ছেদ করতে পারে না এবং প্রদীপের প্রভাব তাহা দূর করতে পারে না, ইহা অতি গহন অন্ধকার। তো চন্দ্রাপীড় যখন সর্বশাস্ত্রে অভিজ্ঞ হয়ে বাড়ি ফিরে এলেন, তখন রাজা তারাপীড় চাইলেন যে তাকে রাজসিংহাসনে অধিষ্ঠিত করবেন এবং সেই রাজসিংহাসনে অধিষ্ঠিত হবার পূর্বে চন্দ্রাপীড় কি করলেন, তিনি অত্যন্ত বিনীত স্বভাব এবং তিনি তখন শুকনাস, মন্ত্রী শুকনাসের কাছে গেলেন একদিন তার সঙ্গে দেখা করবার জন্য। সেই সময় শুকনাস চন্দ্রাপীড়কে কিছু উপদেশ দিয়েছিলেন। কি উপদেশ দিয়েছিলেন? তিনি প্রথমেই বলছেন, দেখো, যা জানার বিষয় তুমি সবকিছুই জেনেছ, পৃথিবীতে যা যা জানার আছে সব কিছুই তোমার জানা হয়ে গেছে এবং সকল শাস্ত্র তুমি অধ্যয়ন করেছো, পাঠ করেছো, অতএব তোমাকে আমার উপদেশ দেওয়ার মতো কিছুই নেই, ঠিক আছে, সামান্য কিছুও নেই। কেবলমাত্র আমি বলবো যে যৌবন সময়ে স্বভাবতই যে অহংকার উৎপন্ন হয়, আমাদের যৌবনকালে যে মনের মধ্যে একটা তো অহংকার থাকে, উৎপন্ন হয়, সেই অহংকারকে সূর্যের আলো বিনাশ করতে পারে না। ওই অহংকার, ওই যে অন্ধকার উৎপন্ন হলো, অহংকার রূপ অন্ধকার, আমরা মোহগ্রস্ত হই, সেই অন্ধকার কিন্তু সূর্য বিনাশ করতে পারে না। কিংবা কোনো মণির মণির আলোক ছোট একটা অন্ধকার ঘরে কোনো একটা উজ্জ্বল রত্ন অর্থাৎ মণি যদি রাখা হয় তাহলে সেই জায়গাটা জ্বলজ্বল করে জ্বলে উঠবে। কিংবা কোনো মণির আলোক আলোক ছোটাও তাকে উচ্ছেদ করতে পারে না। সেই অন্ধকার, যে অন্ধকার যৌবনকালে আমাদের প্রত্যেকের মনের মধ্যে উৎপন্ন হয় স্বাভাবিকভাবে, সেটা মণির আলোক ছোটা উচ্ছেদ করতে পারে না এবং প্রদীপ জ্বালিয়ে রাখলেও তা দূর হয় না। এই অন্ধকার অতি গহন, অতি গভীর অন্ধকার। তো তোমরা বলবে যে ম্যাডাম কি কি রকম অন্ধকার, ঠিক আছে? তো আমরা পরবর্তী শ্লোকে দেখবো যে শুকনাস সেই অন্ধকারের কি স্বরূপ সেটা বর্ণনা করেছেন কিনা, সেটা আমরা পরবর্তী শ্লোকে দেখতে পা দেখতে পাবো, ঠিক আছে? তো প্রথম শ্লোকে আমরা দেখতে পেলাম যা, তা আমরা বুঝে গেছি। পরবর্তী শ্লোকে যাচ্ছি। পরবর্তী শ্লোকে দেখো, অপরিণামোপশম দারুণ লক্ষ্মী মদঃ কষ্টম অনঞ্জ অনবর্তী সাধ্যম অপরম ঐশ্বর্য তিমিরান্ধত্বম অশিশিরোপচার হার্য অতীব তীব্র দর্পদাহ জ্বরোষ্মা। বাণভট্টের রচনার একটা স্পেশালিটি হচ্ছে একটা লাইন শুরু হবে, সে বড় দীর্ঘ সমাসবদ্ধ পদ থাকবে, তুমি কিছুই বুঝতে পারবে না, ঠিক আছে? এখানে দেখো প্রত্যেকটা শব্দ এত সমাস সন্ধিযুক্ত। হ্যাঁ, তো এখন যদি আমি সমাস সন্ধি ভেঙে ভেঙে পড়াতে যাই তাহলে তোমাদের অনেক সময় অতিবাহিত হয়ে যাবে, ঠিক আছে? তাই জন্য আমি শুধুমাত্র শ্লোকগুলো বলছি এবং তার বঙ্গানুবাদটা ডিসকাস করে যাচ্ছি, ঠিক আছে? কিন্তু তোমরা যখন বইয়ে পড়বে তখন এই চেষ্টা করবে যাতে তোমরা এই সমাস এবং সন্ধিযুক্ত ব্যাসবাক্য সহ সমাস সন্ধিযুক্ত পদগুলো যাতে ভেঙে ভেঙে পড়তে পারো, ওকে? তো এটার বঙ্গানুবাদে আমরা দেখতে পাচ্ছি ধন সম্পত্তিতে যে মত্ততা জন্মায়, কারোর খুব ধন সম্পত্তি আছে, তার ফলে কি হয়, তার মধ্যে একটা উন্মত্ততা, পাগলপন জন্মে যায়, পরিণামে তাহার উপশম হয় না এবং তার উপশম মানে কমানো যায় না, সেই যে মত্ততাটা জন্মে গেল সেটা আর কমানো যাবে না, অতএব সে মত্ততা ভয়ঙ্কর, ঠিক আছে? ধন সম্পদ রূপ যে মত্ততা মানুষের মধ্যে জন্মায়, প্রচুর ধন সম্পত্তি আছে, বাবার একমাত্র ছেলে, যেমন খুশি ঘুরছে, যেমন খুশি বাইক নিয়ে ছুটছে, অ্যাক্সিডেন্ট করছে, মদ খাচ্ছে, পার্টি করছে, ঠিক আছে? এই যে মত্ততা, উন্মত্ততা, পাগলপন, ঠিক আছে, সেটার কিন্তু উপশম হয় না। আর এই মত্ততা ভয়ঙ্কর। ধন সম্পদ রূপ নেত্র রোগে যে অন্ধতা উৎপন্ন হয়, বলছে যে ধন সম্পদটা হচ্ছে এক ধরনের চোখের রোগ, নেত্র রোগ, এবং তার ফলে কি হয়, মানুষ অন্ধ হয়ে যায়, অন্ধতা উৎপন্ন হয়, তাহা প্রকৃতপক্ষে অন্ধতা হতে সম্পূর্ণ ভিন্ন। এইটা হচ্ছে মানুষের যে অন্ধত্ব, সেই অন্ধত্ব থেকেও সম্পূর্ণ ভিন্ন। এই ধন সম্পদ রূপ রূপ যে নেত্র রোগ, যে অন্ধতা উৎপন্ন হয়, সেটা মানুষের যে অরিজিনালিটিতে যে অন্ধত্ব তার থেকে সম্পূর্ণ ভিন্ন। অঞ্জনবর্তীতে অর্থাৎ ঔষধ বিশেষ তাহার প্রতিকার হয় না। হ্যাঁ, অন্য অন্ধ মানে অরিজিনালিটিতে অন্ধত্ব হলে তুমি অপারেশন করে তার প্রতিকার করতে পারবে, কিন্তু এই অন্ধত্ব ধন সম্পদ রূপ নেত্ররূপ থেকে যে অন্ধত্ব উৎপন্ন হয় তা কিন্তু প্রতিকার করা যায় না, সুতরাং সে অন্ধত্ব অত্যন্ত ক্লেশদায়ক, এই অন্ধত্বটা ভীষণ যন্ত্রণাদায়ক। ধনের অভিমান রূপ দাহ জোরে যে উষ্ণতা জন্মায়, এবং ধনের অভিমান, সম্পত্তির অভিমান যদি হয়ে যায়, এই অভিমানের ফলে যে দাহ জ্বর মানে শরীর উষ্ণ হয়ে যাওয়া, গরম হয়ে যাওয়া, জ্বর এসে যাওয়া, যে জ্বর মানুষের শরীরে জন্মায়, যে উষ্ণতা হয় শরীরে, শীতল চন্দনাদি লেপনেও তাহার উপশম হয় না। সেখানে যদি তুমি চন্দনও লেপন করো তবুও সেই উষ্ণতা কমবে না। সেই দাহ জ্বর, দেহের যে জ্বর পুরানো, গা পুড়ে যাচ্ছে জোরে, হ্যাঁ, সেটাকে তুমি মাথায় যদি জলপট্টি দাও তাহলে কিন্তু সেটা উষ্ণতাটা কমবে, কিন্তু ধনের অভিমান রূপ যে দাহ জ্বর, সেটা কিন্তু শীতল চন্দন লেপন করলেও তার উপশম হবে না। সুতরাং সেই উষ্ণতাও অতি তীব্র। ঠিক আছে, তো দ্বিতীয় শ্লোকের আমরা বঙ্গানুবাদটা দেখলাম। হুম, পরবর্তী শ্লোকে যাচ্ছি, সেখানে আমরা দেখতে পাচ্ছি তৃতীয় শ্লোকে সতত মূলমন্দ্রশমো বিষমো বিষয় বিষাস্বাদ মোহঃ নিত্যমস্নান শৌচি বাধ্যঃ বলবান রাগমলাবলেপঃ অজস্রমক্ষপা অক্ষপাবসান অজস্রমক্ষপাবসান প্রবোধা ঘোরা চ রাজ্য সুখা সন্নিপাত নিদ্রা ভবতি ইত্যতঃ বিস্তরেণাভিধীয়সে। ঠিক আছে, তো বঙ্গানুবাদে আমরা দেখতে পাচ্ছি শক চন্দন বনিতাদি বিষয় বিষের সম্ভোগজনিত যে মোহ উৎপন্ন হয়, কোনো ঔষধের মূলে বা মন্ত্রে তার উপশম হয় না। বিষয় বিষ, হুম বিষয় বিষের সম্ভোগ, রাজার অত্যধিক সম্পদ, হুম অনেক ঐশ্বর্য, অনেক রাজ্য, হুম তার আছে। আর এই বিষয়ের যে বিষ, বলা হচ্ছে যে বিষয়টা বিষরূপ, সেই বিষয় বিষের সম্ভোগ, সম্ভোগ মানে ভোগ করা, ভোগজনিত যে মোহ উৎপন্ন হয়। এবারে আমার অনেক সম্পত্তি, অনেক বাড়ি গাড়ি, টাকা পয়সা, ধন সম্পদ, স্বর্ণ অলংকার, হিরে মণিমুক্ত প্রচুর, ঠিক আছে, যা তার এইসব যদি থাকে তাহলে কি হয়, এই বিষয়ের বিষ, এই ভোগ করার যে সম্ভোগজনিত যে মোহ, আদতেই এটা তোমার নয়, কারণ তুমি যখন যাবে পৃথিবী থেকে তখন সেটা আমাদের থাকবে না, তোমারও থাকবে না। সেই যে মোহ উৎপন্ন হয়, কোনো ঔষধের মূলে বা মন্ত্রে তাহার উপশম হয় না। সেই মোহটা কোনো ঔষধ কিংবা কোনো মন্ত্র ঝাড়ফুঁক করে সেটা কমানো যায় না। সুতরাং সেই মোহ ভয়ঙ্কর। কিসের মোহ? বিষয় বিষের সম্ভোগজনিত মোহ। ঠিক আছে, বিষয়াশক্তিরূপ মলে যে গুরুতর লেপন হইয়া থাকে তাহা কোনো সময়ই স্নান করার স্নান করায় বিনষ্ট হয় না। এবারে বলা হচ্ছে যে বিষয়াসক্তি, বিষয়ের আসক্তি, আমার বাড়ি, আমার গাড়ি, আমার সম্পত্তি, এই নিয়েই কিন্তু মানে মারপিট, হুম আমার রাজ্য, আমার দেশ, আমার চেয়ার, হুম এই সকল নিয়েই কিন্তু যত সমস্যা জগতে। এই যে বিষয়াশক্তিরূপ মল মানে কি? টয়লেট। ঠিক আছে, হুম সেই বিষয়াশক্তিরূপ মলে যে গুরুতর লেপন হইয়া থাকে, এই মলটা এত বেশি শক্ত হইয়া মানে লেপন হয়ে যায়, হুম তা কোনো স্নানেই, যদি তোমার পায়ে যদি গোবর লাগে তাহলে তুমি পাটা ধুলে কিন্তু সেই গোবরটা ছেড়ে যাবে। ঠিক আছে, অথবা ভুলবশত যদি কোনো মলে তুমি পা ফেলে দাও, তাহলে তুমি স্নান করো বা পা হাত ধো ভালোভাবে, তখন কিন্তু সেটা ধুয়ে যাবে। কিন্তু এই বিষয়াসক্তি রূপ যে মল, সেটা যদি একবার পায়ে লেগে যায়, মানে তোমার শরীরে স্পর্শ হয়, তাহলে কিন্তু কোনো স্নানের দ্বারাই তা বিনষ্ট করা সম্ভব হয় না। রাজ্য সুখানুভব রূপ যে নিদ্রা, তাহা রাত্রির অবসানেও চৈতন্য হয় না। এবং রাজ্য সুখ অনুভব করার রূপ যে নিদ্রা, ঘুমিয়ে ঘুমালে আমরা যে আনন্দটা পাই সেটা তো এক ধরনের সুখ, তাই না? এই ঘুমালে সকালবেলা উঠতে, শীতের দিনে লেপ কাঁথা মুড়ি দিয়ে ঘুমিয়ে সকালবেলা উঠতে আমাদের ইচ্ছা হয় না, সেই রকম রাজ্য সুখ ভোগ করা এটাও এক ধরনের সুখ, সেই নিদ্রার মতন। হুম তো সকালবেলা যখন ঘুমোতে আমরা যখন শীতের দিনে যখন লেপ কাঁথা মুড়ি দিয়ে ঘুমাবো, তখন সকালবেলা কলেজ থাকলে কিন্তু আমরা ঠিকই উঠবো, আমাদের কেউ ডাকলে আমরা উঠে যাব। কিন্তু রাজ্য সুখ ভোগ করা রূপ যে নিদ্রা, সেই নিদ্রা কিন্তু রাতেই ফুরিয়ে গেলেও ভোরবেলা কিন্তু সেই চৈতন্য আর হয় না, ঠিক আছে? মানে সে ঘুমিয়েই থাকে, মানে সে ওই মোহের মধ্যেই ডুবে থাকে। এই কারণেই তোমাকে বিস্তৃতভাবে বলতেছি, সেই কারণেই শুকনাস বললেন যে তোমাকে সেই কারণেই আমি বিস্তৃতভাবে এগুলো বর্ণনা করছি যে তুমি পরবর্তী সময়ে তুমি রাজা হবে এবং রাজা হয়ে যাতে তুমি এই মোহর মধ্যে মোহের মধ্যে যাতে আবিষ্ট না হও। সেই বিষয় বিষয়ের সম্ভোগজনিত মোহ, রাজ্য সুখ ভোগ রূপ যে নিদ্রা, বিষয়াসক্তি রূপ যে মল, তাতে যাতে তুমি আবিষ্ট না হও, সেই জন্য তোমাকে বিস্তৃতভাবে এই সকল বিষয় আমি বলছি। ওকে, তো চার নম্বর শ্লোকে আমরা দেখতে পাচ্ছি গর্ভেশ্বরত্বম অভিনব যৌবনত্বম অপ্রতিম অরূপ রূপত্বম অমানুষ শক্তিত্বং চেতি মহীয়তং মহতীয়ং খল্বনর্থ পরম্পরা সর্বা বিনয়ানামেষামায়তনম কিমূত সমবায়ঃ। ঠিক আছে, তো শ্লোকের বঙ্গানুবাদে আমরা দেখতে পাচ্ছি গর্ভবাস কাল থেকে প্রভুত্ব, নবযৌবন, অনুপম রূপ এবং অমানসিক শক্তি, এই সমস্ত নিশ্চিত গুরুতর বিপদের ধারা। অর্থাৎ একজন রাজার ছেলে, রাজ, সে তো গর্ভ থেকেই তার মধ্যে সেই প্রভুত্বটা নিয়ে জন্মায়, ঠিক না? নবযৌবন, এবং যখন সে যৌবনে পা দিল, অনুপম রূপ, খুব সুন্দর এবং অমানসিক শক্তি, তার খুব শক্তি, এইরকম যাদের আছে তারা কিন্তু খুব বেশি অহংকারী হয়, ঠিক আছে? এই সমস্ত নিশ্চিত গুরুতর বিপদের ধারা, আর এইগুলি যাদের যাদের আছে তা নিশ্চিত রূপে বিপদের সংকেত। ইহাদের এক একটি সকল অবিনয়ের নিবাসস্থান। আর এই যে এক একটি গর্ভবাস গর্ভবাসকাল থেকে প্রভুত্ব, নবযৌবন, অনুপম রূপ, অমানসিক শক্তি, এই প্রত্যেকটি হচ্ছে অবিনয়ের স্থান। এগুলি থাকলে লোকে আর বিনয়ী হয় না, সে অবিনয়ী হয়ে পড়ে। সমস্ত একত্র হইলে তো আর বলিবার কি আছে, আর এই সবকটা যদি একত্রে হয়ে যায় কারোর মধ্যে, তাহলে তো আর বলার কোনো মানে কিছুই নেই। সে মানে কি হবে সেটা তোমরাই আন্দাজ করে নিতে। তো পরবর্তী শ্লোকে আমরা, অর্থাৎ পঞ্চম শ্লোকে আমরা দেখতে পাচ্ছি যৌবনারম্ভে চ প্রায়ঃ শাস্ত্রজল প্রক্ষালন নির্মলাপি কালুষ্যমুপজাতি বুদ্ধিঃ।
অনুজ্ঝিত ধবলাপি সরাগৈব ভবতি যূনাং দৃষ্টিঃ অপহরতি চ বাত্যেব শুষ্কপত্রম সমুদ্ভূতো রজো ভ্রান্তিরতিদূরম আত্মেচ্ছায়া যৌবন সময়ে পুরুষং প্রকৃতিঃ ইন্দ্রিয় হরিণী হারিণী চ সততমতি নরন্তেয়ম উপভোগ মৃগতৃষ্ণিকা। বঙ্গানুবাদে আমরা দেখতে পাচ্ছি যৌবনারম্ভে মানুষের বুদ্ধি শাস্ত্ররূপ জলের প্রক্ষালনে নির্মল হয়েও প্রায়ই কলুষতা প্রাপ্ত হয়, ঠিক আছে। এবারে যৌবন যখন আরম্ভ হয়, যেমন তোমাদের যে অবস্থা এখন, ঠিক আছে, মাত্র নতুন যৌবনে পা দিয়ে, ঠিক আছে, তো সেই সময় বুদ্ধি কি হয়, বুদ্ধিটা যতই তুমি শাস্ত্ররূপ শাস্ত্র পাঠ করার ফলে যে প্রক্ষালন মানে ধুয়ে ধুয়ে মুছে যে নির্মল হয় বুদ্ধিটা, সেটা কিন্তু প্রায় সময়ই কালিমালিপ্ত হয়ে যায়, কলুষতা প্রাপ্ত হয়, ঠিক আছে। যখন তোমরা কোনো একটা ভালো ক্লাস দেখছো বা শুনছো বা কোনো একটা লেকচার শুনছো, তখন তোমাদের বুদ্ধি প্রক্ষালিত হয়, ধুয়ে মুছে নির্মল হয়, ঠিক আছে, এবং ঠিক পরক্ষণেই কিন্তু সেটা আবার কলুষতা প্রাপ্ত হয়ে যায় যখন তোমরা ক্লাস থেকে বেরিয়ে যাচ্ছ, ঠিক আছে। যুবকগণের দৃষ্টি ধবলতা ত্যাগ না করিলেও সানুরাগী হয়ে থাকে। হুম যৌবনকালে রজগুণবশত মনুষ্যের স্বভাবে ভ্রম জন্মায়, আর যুবকদের দৃষ্টিতে ধবলতা ত্যাগ যদি নাও করে, স্বচ্ছতা ত্যাগ না করলেও তার দৃষ্টিটা সানুরাগ বশত হয়ে থাকে, মানে অনুরাগ বশত হয়ে থাকে চোখের মধ্যে। যৌবনকালে রজগুণের প্রাধান্য থাকে এবং যার ফলে মানুষের স্বভাবে ভ্রম জন্মায়, ভ্রান্তি জন্মায়। হ্যাঁ, আমরা যেরকম বালুতে মরীচিকা দেখি, ঠিক আছে, বা রজ্জুতে আমাদের যেরকম সর্পভ্রম হয়, রাত্রিরে কোনো চন্দনী রাত্রিরে তুমি যাচ্ছ জ্যোৎস্না রাতে, ঠিক আছে, তো যাচ্ছ যাচ্ছ সেই সময় রাস্তায় একটা দড়ি পড়ে আছে, সেই দড়ি দেখে হঠাৎ তুমি লাফ মেরে উঠলে। কেন? কারণ তোমার মনে হচ্ছে যে এইটাতে এটা সাপ, হুম, কিন্তু আদতে সেটা সাপ নয়, সেটা হচ্ছে দড়ি। এই যে রজ্জুতে, রজ্জু মানে হচ্ছে দড়ি, দড়িতে রজ্জুতে যে সর্পভ্রম হচ্ছে, সেই রকম যৌবনকালেও আমাদের মধ্যে রজগুণের প্রাধান্যবশত মানুষের মধ্যে, মানুষের স্বভাবের মধ্যে ভ্রম উৎপন্ন হয়। তখন প্রবল বায়ু যেমন শুষ্ক পত্র অতি দূরে লইয়া যায়, আর ভ্রম উৎপন্ন হওয়ার ফলে কি হয়, যেরকম খুব ঝড়ো হাওয়া এলে শুকনো পাতাকে দূরে উড়িয়ে নিয়ে যায়, সেই রকম ভাবে সেই স্বভাব মানুষকে ইচ্ছানুসারে অতি দূরে নিয়ে যায়। তখন লোকে কি করে সেই যৌবনে যার যেমন ইচ্ছে সে সেরকম চলে। আমার ইচ্ছে হয়েছে আমি বাইক ফুল স্পিডে চালাবো, আমার ইচ্ছে হয়েছে আমি গিয়ে বাড়ি গিয়ে ডান্স করবো, আমার ইচ্ছে হয়েছে আমি পিকনিকে গিয়ে নাচবো মদ খেয়ে, ঠিক আছে, এইরকম একটা ভাব হয়ে যায়। কি হয় তো ভ্রমের ফলে কি হয়, পাতা, শুকনো পাতা যেরকম প্রবল ঝোড়ো হাওয়ায় হুম অনেক দূরে উড়ে যায়, ঠিক সেরকম ভাবে মানুষের ইচ্ছাও তাদের সেই ভ্রমের জন্য দূর দূরান্তে উড়ে যায়। আরো অতি দুরন্ত কামনার মৃগ মৃগতৃষ্ণিকা মানুষের ইন্দ্রিয়রূপী হরিণকে আকর্ষণ করিয়া লইয়া যায়। আর কামনারূপ যে মৃগতৃষ্ণিকা, মৃগতৃষ্ণিকা মানে কি, কোনো রাজা বেরিয়েছেন মৃগয়ায়, ঠিক আছে, এবারে কোনো একটা জায়গায় তিনি একটা হরিণকে দেখলেন, দেখে এবারে হরিণের পিছু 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 ছুটতে লাগলেন। সেই যে হরিণের প্রতি যে তৃষ্ণা, এবারে ছুটতে ছুটতে রাজার কিন্তু খেয়ালই নেই, রাজা ভাবছে জঙ্গল জঙ্গলের পর জঙ্গল পেরিয়ে ঘোর অন্ধকার হয়ে গেছে, রাজার সেই দিকে খেয়ালই নেই। রাজার শুধু মাথায় ঢুকছে ওই হরিণটাকে আমাকে ধরতেই হবে, ওই হরিণটাকে আমাকে শিকার করতেই হবে। এবং বনের পর বন উনি পেরিয়ে যাচ্ছেন, কিভাবে পেরিয়ে যাচ্ছেন সেটা তার কোনো খেয়ালই থাকে না। এটা হচ্ছে মৃগতৃষ্ণিকা, মানে ওই হরিণের প্রতি এতটাই আকর্ষণ যে উনি কোন দিকে যাচ্ছেন, কিভাবে যাচ্ছেন, সময় কত হচ্ছে সেদিকে তার কোনো খেয়ালই থাকছে না। তো বলছে যে আরো অতি দুরন্ত কামনার মৃগতৃষ্ণিকা। এবারে আমাদের কামনা বাসনা যদি এরকম হয় যে আমার এইটা চাই, আমার ওইটা চাই, হুম আমি মদ খেয়ে নাচবো, আমি ড্রাগস নেব, আমি ইয়ে করব, আমার গাড়ি লাগবে, আমার বাড়ি লাগবে, আমার বাইক লাগবে, আমার মেয়ে লাগবে, আমার এত কিছু লাগবে, আমার সেই কিছু লাগবে, হুম আমার সোনা লাগবে, আমার গয়না লাগবে, আমার টাকা লাগবে, আমার পয়সা লাগবে, আমি যা চাইবো যখন চাইবো সেটা আমার লাগবে। এইরূপ যে একটা কামনারূপ যে মৃগতৃষ্ণিকা, সেটা কি করে মানুষের ইন্দ্রিয়রূপী হরিণকে, মানুষের এই যে ইন্দ্রিয় রূপ, আমাদের পঞ্চ জ্ঞানেন্দ্রিয় পঞ্চকর্মেন্দ্রিয়, জানোই তো পঞ্চ জ্ঞানেন্দ্রিয় হচ্ছে চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, আর পঞ্চকর্মেন্দ্রিয় হচ্ছে বাক, পানি, পাদ, পায়ু, উপস্থ, আর আরো তিনটি হচ্ছে মন, বুদ্ধি এবং অহংকার। ঠিক আছে, আমাদের এই যে পঞ্চ জ্ঞানেন্দ্রিয়, পঞ্চকর্মেন্দ্রিয় এবং তিনটি অন্তঃকরণ আছে, হুম সেইগুলোকে, সেই ইন্দ্রিয়রূপী হরিণকে বলা হচ্ছে যে ইন্দ্রিয়গুলো হচ্ছে সেই হরিণের মতন, যা যে হরিণটি রাজাকে যেরকম আকর্ষণ করে নিয়ে যায় সেই রকম এই ইন্দ্রিয়গুলিও আমাদেরকে কামনারূপ মৃগতৃষ্ণিকা, আমাদের ইন্দ্রিয়রূপী হরিণকে আকর্ষণ করে নিয়ে যায়। ঠিক আছে, পরবর্তী ক্লাসে আমরা বাকি যে শ্লোকগুলো আছে সেই শ্লোকগুলো নিয়ে ক্রমশ এগিয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সুন্দর থাকবে।